হ্যালো বন্ধুরা টুডে ডে লটারি নলেজ ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত তো আলোচনা করবো আজকে ডবল জিরো মিডিল থেকে ডবল নাইন মিডিলের সিম টার্গেটের এক্স টার্গেট পার্টগুলি তো আপনারা অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন জিরো পিম আজকে ওয়ান পি এম সিক্স পি এম এবং এইট পি পিএমের দশ সিমের এক্স ল্যান্ড টার্গেট পার্টগুলি তো অবশ্যই ভিডিওটি স্ক্রিপ্ট না করে সম্পূর্ণ দেখবেন তো প্রথমে রয়েছে ডবল জিরো মিডিল থেকে জিরো ফাইভ মিডলের দশ সিম টার্গেটের এক্স ল্যান্ড টার্গেট পার্টগুলি তো এদের মধ্যে ভেরি এক্সেলেন্ড টার্গেট পার্ট হতে পারে জিরো ওয়ান মিডলের আঠানব্বই নিরানব্বই জিরো টু মিডলের চৌত্রিশ পঁয়ত্রিশ জিরো থ্রি মিডলের কুড়ি একুশ জিরো ফোর মিডলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশ জিরো ফাইভ মিডলের চল্লিশ একচল্লিশ এবং সত্তর একাত্তরের পার্ট ভেরি এক্সেল্যান্ড টার্গেট হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা যে বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে সিক্স মিডিল থেকে এগারো মিডিলের দশ সেম টার্গেটের টার্গেট পার্টগুলি তো এখানেও বলে রেখি টোটাল কিন্তু এক্সেলেন্ট পার্টগুলো রয়েছে এদের মধ্যে ভেরি টার্গেট পার্ট হতে পারে জিরো নাইন মিডিলের চুয়াল্লিশ পঁয়তাল্লিশের পার্ট দশ মিডিলের সত্তর একাত্তরের পার্ট এগারো মিডিলের ছেষট্টি সাতটি পার্ট এবং মিডিলের আঠারো আটষট্টি এবং ঊনসত্তরের পার্টি ভেরি অ্যাক্সিল্যান্ট টার্গেট হতে পারে পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে বারো মিডল থেকে সতেরো মিডলের দশ সেম টার্গেটের অ্যাক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানেও বলে রাখি তেরো মিডলের বাহান্ন তিপান্ন পাট অ্যাক্সিলেন্ট পাট হতে পারে বারো মিডলের ছাপান্ন সাতান্ন পাট পনেরো মিডলের আশি একাশি চোদ্দো মিডলের আটান্ন উনষাট ষোলো মিডলের ছাপান্ন সাতষট্টি সাতান্ন এবং সতেরো মিডলের বত্রিশ তেত্রিশ টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে আঠেরো মিডিল থেকে তেইশ মিটলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখান উপর রেখে উনিশ মিনিট চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পাট পার্ট হতে পারে আঠেরো মিডলের বারো তেরো এবং উনিশ মিটলের অষ্টাশি উননব্বই একুশ মিটলের আঠেরো উনিশ বাইশ মিনিটলের বারো তেরো তেইশ মিটলের পঞ্চাশ এখন পাট এক্সিল্যান্ট টার্গেট হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে চব্বিশ মিডিল থেকে উনত্রিশ মিললের দশ সেম টার্গেটের এক্সেলেন্ট টার্গেটগুলি তো এখানেও বলে রাখি পঁচিশ মিললের বিরানব্বই তিরানব্বই পাট চব্বিশ মিললের বিয়াল্লিশ তেতাল্লিশ পার্ট সাতচল্লিশ সরি সাতাশ মিললের বাহাত্তর তিয়াত্তর পাট ছাব্বিশ মিললের বাষট্টি তেষট্টি পাট আঠাশ মিললে শূন্য ডবল শূন্য শূন্য ওয়ানের পাট এবং উনত্রিশ মিলের ছিয়াত্তর সাতাত্তর পাট ভেরি অ্যাক্সেলেন্ট টার্গেট হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে তিরিশ মিলল থেকে পঁয়ত্রিশ মিললে দশ সেম টার্গেটের এক্সেলেন্ড টার্গেটগুলি তো এখানেও বলে রাখি একত্রিশ মিললের নব বিরানব্বই তিরানব্বই বত্রিশ মিলে ষাট একষট্টি এবং বত্রিশ মিললে বাইশ তেইশ তেত্রিশ মিলের বাইশ তেইশ চৌত্রিশ মিলের কুড়ি একুশ ও বাষট্টি তেষট্টি এবং পঁয়ত্রিশ মিলের বাষট্টি তেষট্টি পাঠ ভেরি অ্যাক্সেলেন্ট টার্গেট পাট হতে পারে তো পাঠগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে ছত্রিশ মিনিট থেকে একত্রিশ একচল্লিশ মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে বলে রাখি সাঁত্রিশ মিনিটের সাতের পাট ছত্রিশ মিটের চব্বিশ পঁচিশের পাঠ উনচল্লিশ মিনিটের বিরানব্বই তিরানব্বই পাঠ চল্লিশ মিনিটের বাইশ তেইশের পার্ট এবং একত্রিশ মিনিটলের বাষট্টি তেষট্টি পার্ট ভেরি টার্গেট পার্ট হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট যে বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে বিয়াল্লিশ মিটল থেকে সাতচল্লিশ মিনিটের দশ শেম টার্গেটের এক্সেলেন্ড টার্গেট পার্টগুলি তো এখানে বলে রাখি বিয়াল্লিশ মিটের ছেষট্টি সাতষট্টি পাট তেতাল্লিশ বিরাশি তিরাশির চুরাশি চুয়াল্লিশ নব্বই পঁয়তাল্লিশ এক কুড়ি একুশের পার্ট ছেচল্লিশ মিললে চৌষট্টি পঁয়ষট্টি পাঠ সাতশো সাতচল্লিশ মিললের আঠাশ উনত্রিশের পাঠ ভেরি অ্যাক্সেলেন্ট টার্গেট হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা বাইট পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে আটচল্লিশ মিডিল থেকে তিপান্ন মিনিটের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে উপরে রেখে পঞ্চাশ মিনিটলের আঠার উনিশের পার্ট আটচল্লিশ মিটলের চৌষট্টি পঁয়ষট্টি পার্ট এবং একান্ন মিটলের শূন্য সাত শূন্য ছয় শূন্য সাতের পাট বাহান পঞ্চাশ মিডলের ছত্রিশ সাঁইত্রিশের পর বাহান্ন মিডলের আঠা বিরাশি তিরাশির পাট এবং তিপান্ন ছাব্বিশ ভেরি টার্গেট পাঠ হতে পারে পাঠগুলো ওয়ান পি এম সিক্স অথবা এইট যে বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে চুয়ান্ন মিডিল থেকে ঊনষাট মিডিলের দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাঠগুলি তো এখানে রেখে পঞ্চান্ন মিডলের অষ্টশি উননব্বই পাঠ চুয়ান্ন মিডিল আঠেরো উনিশের পাঠ ছাপান্ন মিডিয়ার সাতের সাতান্ন মিডলে বিরানব্বই তিরানব্বই পাঠ আঠান্ন চুরাশি এবং যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে ষাট মিডিল থেকে পঁয়ষট্টি মিডলের সিম টার্গেটের টার্গেট পার্টগুলি তো এখানে কি বাষট্টি মিডিল শূন্য আর শূন্য পাঠ তেষট্টি মিললে বারো তেরো পার ষাট মিললে বিয়াল্লিশ তেতাল্লিশ তেতাল্লিশের পর একষট্টি মিললে ষোলো সতেরো পর এবং ছেষট্টি সাতষট্টি পার চৌষট্টি মিললের চুয়াত্তর পঁচাত্তর এবং পঁয়ষট্টি মিললে চুয়াল্লিশ পঁয়তাল্লিশ পার্ট ফেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো নেক্সট হচ্ছে ছেষট্টি মিডল থেকে একাত্তর মিললে দশম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাঠগুলো এখানে বলি আটষট্টি মিলের শূন্য আট শূন্য শূন্যানোর পাট সাতষট্টি মিললে ছিয়াশো সাতাশি পার্ট ছেষট্টি মিডলের শূন্য ছয় শূন্য সাতের পাট সত্তর মিডলের আশি একাশির পাট একাত্তর মিডলের শূন্য আট শূন্য নয়ের পাট ভেরি এক্সল্যান্ড টার্গেট পার্ট হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সটে রয়েছে বাহাত্তর মিডিল থেকে সাতাত্তর মিডলের দশ সিম টার্গেটের এক্সল্যান্ড টার্গেট পাটগুলি তো এখানে বলে কি চুয়াত্তর মিডিলের ও আটষট্টি উনসত্তরের পাট তিয়াত্তর মিটলের বিরানব্বই তিরানব্বই পাট বাহাত্তর মিললে ছাব্বিশ সাতাত্তর পাঠ ছিয়াত্তর মিটলের ছাবান্ন সাতান্ন পাঠ পঁচাত্তর মিললে ছেয়চল্লিশ সাতচল্লিশের পাট সাতাত্তর মিডলের আঠান্ন উনষটের পাট ভেরি অ্যাক্সিলেন্ট টার্গেট পাট হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে আটাত্তর মিডল থেকে তিরাশি দশ সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পাটগুলি তো এগার নম্বরের আটাত্তর মিডলের আটচল্লিশ উনপঞ্চাশ পাঠ উনআ মিডলের তিরিশ একত্রিশে পাঠ আশি মিডলের চল্লিশ একচল্লিশ ও আশি একাশি পাট একাশি মিললের চুয়ান্ন পঞ্চান্ন পাট বিরাশি মিললে ছত্রিশ সইত্রিশে পাট তিরাশি মিডলের আঠাশ উনত্রিশে পাট ভেরি এক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে চুরাশি মিডিল থেকে উননব্বই মিটলে সিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে পরে ছিয়াশি মিটলে ছত্রিশ সাঁত্রিশ পার্ট সাতাশি মিটলে ছেষট্টি সাতষট্টি পার অষ্টাশি মিটে শূন্য আটশো উনব্বই পার চুরাশি মিটের আটষট্ল পঞ্চাশ পাট পঞ্চাশি মিটলে চৌষট্টি পঁয়ষট্টি পাট এবং উনব্বই মিটলে কুড়ি একুশো ছাপ্পান্ন সাতান্ন পার্ট ভোর এক্সিলেন্ট টার্গেট পাঠ হতে পারে পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি এম অথবা এইট পি পিএমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট হচ্ছে নব্বই মিডিল থেকে চুরানব্বই মিটলে দশিম টার্গেটের এক্সিলেন্ট টার্গেট পার্টগুলি তো এখানে পরে একানব্বই মিটলে বিয়াল্লিশ তেরশো নম্বর পাঠ নব্বই মিডিয়ার ছাপান্ন সাতান্ন পাট বিরানব্বই মিললে আঠার উনিশের পাট তিরানব্বই মিললে শূন্য আট শূন্য নয়ের পাট এবং চুরানব্বই মিললে ছিয়াত্তর সাতাত্তর পাট ভেরি অ্যাক্সেলেন্ট টার্গেট পাঠ হতে পারে তো পার্টগুলো ওয়ান পি এম সিক্স পি অথবা এইট পি এমের যে কোনো বেলায় টার্গেট হতে পারে তো নেক্সট রয়েছে পঁচানব্বই মিডল থেকে ডবল নাইন মিডিলের দশ সিম টার্গেটের এক্সেলেন্ট টার্গেট পাটগুলি তো এখন বলে রাখি সাতানব্বই মিডিলের বারো তেরো আঠারোষের পাঠ আটানব্বই চুয়াত্তর পঁচাত্তর নাইন আঠাশ এবং পঁচানব্বই কুড়ি একুশের ভেরি টার্গেট পাট হতে পারে তো পাটগুলো ওয়ান পি এম সিক্স অথবা এইট পি এমের যে টার্গেট হতে পারে তার সাথে এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে প্রেস করে রাখবেন তো দেখা হচ্ছে